এই জঙ্গলে বহু বছর ধরে দুটি ডাকাত দল বাস করছে। একটা হলো গাব্বার সিং এর ডাকাত দল, অপরটা হলো আলী বাবা চাল্লিশ চোরের চাল্লিশ চোরের ডাকাত দল। এটা হলো গাব্বার সিং এর ডাকাত দল। এই ডাকাত দলে দুজন কাজ করে, একজন হলো সাম্বা, একজন হলো কালিয়া। দুটোই আনাখাড়া। আর এদের দলের লিডার হলো গাব্বার।
আরে সাম্বা, অনেকদিন তো হলো একটা ডাকাতি করা হয় না। আরে সাম্বা, অনেকদিন তো হলো একটা ডাকাতি করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকাতি করতে হবে, ডাকাতি করতে হবে, ডাকাতি করতে হবে।
একবার বললেই হয়, দুবার তিনবার ধরে। আরে এ শালা ঘুমায় কেন? ওঠ
শালা, গুড নাইট বস।
কোন শালা গুড নাইট, আজকে তোকে মেরেই দেবো।
কি একটা আওয়াজ হলো, বস কি এখন বন্দুক ফাটাচ্ছে নাকি?
আর এই এক শালা কানা, এই করে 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 একশো সাত জনে তুমি মেরে দিলে, মানে ভবিষ্যৎ। আর এমন করে করে তো দলটাই নেই।
আর এমনিতেও এটা তো গাব্বার সিং এর নাতির ছেলে।
হ্যাঁ ঠিকই বলেছে, ঠিকই বলেছে, ঠিকই বলেছে, এমন করে তো আর দলটাই নেই।
ওই আল ছাল নিয়ে কাজ করলে দল এমনিতেই থাকবে না। আলি বাবা চালিশ চলে হয়েছে জলটা, ওটা আমারই ছিল, তোদের জন্য আজ কোম্পানি বিক্রি হয়ে গেল। না কি বলিস?
কাকা তুমি ঠিকই বলছো।
কাকে
ও বস বস, সরি সরি সরি।
আরে এক প্রি ওয়েডিং শুটের মতো প্রি ডাকাতি শুট করবো, মার গুদ্দে রুটি, মেয়েদের চা, খুদে খা।
সাথে চানাচুর।
হ্যাঁ
তুই চুপ করবি? আরে ফোন এসছে,
আরে ফোন এসছে।
ফোন এসছে। হ্যালো, কে? কে? আচ্ছা ঠিক আছে।
আরে কানা, কে ফোন করেছিল?
আরে বেশি কিছু হয়নি, আজ বাবা বললো আজকে আমাদের মারতে এসেছে, তাড়াতাড়ি এসো।
তাড়াতাড়ি বন্দুক রেডি কর, তাড়াতাড়ি যেতে হবে।
চলো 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 চলো।
বন্দুক রেডি কর না রে, তাড়াতাড়ি চ।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা চিন্তা করছো কেন? তারা এসে তোমাদের মেরে চলে যাবে।
শালা আজকে সব মেরেই দেবো।
ওরে বাবারে, চলো, চলো।
চল এসে গেছে রে।
এই শালা।
আয় একবার, আয়।
আঙ্কেল এখানে
এই ভাগ।
আলী বাবা জানতে পারলো তোদের ধনের কথা।
গরিব হয়ে খাচ্ছিস কেমন পুলিশের কাছে গোদা? ওই কবিগিরি নয়, আজকে যাবে ফাটাফাটি হয়ে যাবে, ফাটাফাটি হয়ে যাবে।
কানা খনা তোরা দল করতে এসছিস? এই জঙ্গল আমার দাদুর ছিল, এ হচ্ছে আমার বাঘের বাচ্চা আর এই সিংহর বাচ্চা, দেখ খালি।
সবই তো বুঝলাম, তুমি কিসের বাচ্চা?
ওদিকে নয়, এদিকে এদিকে।
অত কোনো কথা নয়, মারপিট শুরু করে এক্ষুনি, যে জিতবে সেই এই জঙ্গলের মালিক। আরে ওদের ওদের কাছে তো বন্দুক আছে, তোর কাছে কি আছে? হুলো দিয়ে দিবে পথে।
অত কোনো কথাই নেই, বাসন্তীকে আনা হবে। সব থেকে ভালো বাসন্তীর সাথে যারা নাচবে তারাই টিম জিতবে, তাই তো? আনা বাসন্তীকে নিয়ে আয়, যা যা। এদিকে এদিকে
এদিকে এদিকে, তোমাকে তো বেশ ভালোই দেখতে, আমি তোমাকেই বিয়ে করবো।
আরে বাসন্তীকে আনতে বলেছিল, টুনটুন মাসিকে নয়।
মিউজিক।
এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, খোঁজে না পিছে না তুমি সাথীকে। আলোতে আধারে প্রেমের খেলাতে মন যাকে চায়, আহারু আহারু আহামর আহামর মন যাকে চায়।